হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইনস্টাগ্রামের পাসওয়ার্ড বের করতে পারবেন। আমরা সবাই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্যবহার করি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ড কী থাকে সেটা আমরা ভুলে যাই, কারণ যেহেতু আমাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ড অটো সেভ হয়ে থাকে সেই জন্য কিন্তু আমাদের পাসওয়ার্ড অতটা খেয়াল থাকে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটাকে দেখতে পারবেন। সেজন্য ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল করে রাখুন পরবর্তী নতুন ভিডিও আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এটা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং আমাদের এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কোনো না কোনো একটা জিমেল দিয়ে কিন্তু আমাদের খোলা রয়েছে। তো আমাদের যেই জিমেল দিয়ে এই অ্যাকাউন্টটা খোলা রয়েছে আমাদেরকে প্রথমে সেই জিমেলটাকে অন করতে হবে। তো চলুন আমি চলে যাই আমার জিমেলে এবং জিমেলটাকে অন করার পরে আপনাদের যেই জিমেল দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা আছে আপনারা সেই জিমেলটাকে অন করবেন। অন করার পরে আপনারা এখান থেকে দেখবেন ম্যানেজ your Google account, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে গুগলে ডিরেক্ট করা হবে। তো এখানে যখন আপনাদের রিডাইরেক্ট করা হবে তো আপনারা একটুখানি ডান দিকে স্লাইড করবেন এবং এখানে দেখতে পাবেন সিকিউরিটি বলে একটা অপশান আছে। তো এখানে সিকিউরিটির উপরে ক্লিক করবেন এবং তারপরে আপনারা একদম নিচে চলে যাবেন। নিচে দিয়ে গেলে পরে দেখবেন এখানে একটা অপশান পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করলে পরে দেখবেন আপনাদের এইখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট থাকবে, ইনস্টাগ্রাম, ফেসবুক, গুগল, আরও আপনি যেসব আদার্স অ্যাপ বা আদার্স ওয়েবসাইটগুলোর মধ্যে আপনার পাসওয়ার্ড সেভ করা থাকবে সেগুলো কিন্তু এখানে শো করবে। যেহেতু আমার এখানে কোনো পাসওয়ার্ড সেভ করা নেই, কারণ আমি অটো পাসওয়ার্ড সেভ করি না, তো আমি ম্যানুয়ালি যে কোনো জায়গায় পাসওয়ার্ড দিই, সেই জন্য এখানে কিন্তু আমার এখানে কোনো পাসওয়ার্ড শো করছে না। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে ইনস্টাগ্রাম বলে একটা অপশান থাকবে। তো আপনারা সেই ইনস্টাগ্রামের উপরে যখন ক্লিক করবেন তখন এই রকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে আপনারা ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে পরে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।